সীমান্তে কারফিউ জারি ভারতে। Bangladesh সীমান্তে ভারতের কারফিউ শব্দটি অনেককে অনেকটা অবাক করে দিতে পারে, কারণ হ্যাঁ, তবে একটি কথা না বললেই নয় যে Bangladesh এর সঙ্গে গত পাঁচই আগস্ট তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে কিন্তু বেশ খানিকটা টানাপোড়েন যাচ্ছে। ভারতীয় কিছু অসাধু গণমাধ্যম Bangladesh কে নিয়ে প্রতিনিয়ত তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। বিশেষ করে যদি বলি তাহলে বলবো যে পশ্চিমবঙ্গের যে রিপাবলিক চ্যানেলটি রয়েছে তারা সবচেয়ে বেশি Bangladesh কে নিয়ে, তারা Bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে একের পর এক গুজব চালিয়ে যাচ্ছে। তবে সবচেয়ে লক্ষণীয় যে বিষয়টি রয়েছে, আমার হাতে এই মুহূর্তে যে পত্রিকাটি রয়েছে সেটা হচ্ছে দৈনিক জনকণ্ঠ পত্রিকা। একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে তারা যে শিরোনামের সংবাদটি প্রকাশ করেছে, বাংলাদেশি সীমান্তে ভারতীয়দের কারফিউ। এটি নিশ্চয়ই Bangladesh এর জন্য যেমনটা অবাককর, ভারতীয়দের জন্য কিন্তু অবাককর একটি তথ্য যে Bangladesh এর সীমান্তে, এটি Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, Bangladesh এর সীমান্তবর্তী এলাকা, সেখানে ভারতীয়রা বা ভারতের কারফিউ কেন আসবেন, এটি নিয়ে দৈনিক জনকণ্ঠ যে সংবাদটি প্রকাশ করেছে সেটি নিয়ে আমি আপনাদের সামনে এই মুহূর্তে হাজির হয়েছি এবং তারা আসলে কি সংবাদটি প্রকাশ করেছে সেটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি। ভারতের আসাম রাজ্যের Bangladesh সীমান্তে হঠাৎ করে রাত্রিকালীন কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। সীমান্ত জটিলতা নিরসনে যখন দিল্লিতে বৈঠক চলছে তখনই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই বৈঠকে Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী কর্মকর্তাও উপস্থিত রয়েছেন। ঢাকা আগেই জানিয়েছিল এদের ভিন্ন সুরে নিজেদের অবস্থান তুলে ধরবেন তারা। আসামের কাছাড় জেলার প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখা এবং অনুপ্রবেশ ও চোরাচালান ঠেকানোর জন্যই সীমান্তে কারফিউ জারি করা হয়েছে। জেলার শাসন মৃদুল জাবর মঙ্গলবার এই সংক্রান্ত নির্দেশ জারি করেন। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার আওতায় এই কারফিউটি জারি করা হয়েছে। নির্দেশনা অনুযায়ী সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত ভারত Bangladesh সীমান্তের এক কিলোমিটার এলাকার মধ্যে কোনো ব্যক্তি চলাচল করতে পারবে না। পাশাপাশি সীমান্ত লাগোয়া সুরমা নদীতে নৌযান চলাচল ও মাছ ধরার উপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়াও Bangladesh সীমান্তবর্তী পাঁচ কিলোমিটার এলাকায় রাতে চিনি, চাল, গম, ভোজ্য তেল, লবণবাহী যান চলাচল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। কাছাড় জেলার পুলিশ সুপার নোমাল মাহাট্রা জানিয়েছেন, সীমান্তে বিএসএফ জওয়ানদের সহযোগিতার টহল জোরদার করা হয়েছে। হঠাৎ করে এই কঠোর নিষেধাজ্ঞার কারণ স্পষ্ট নয়, তবে পুলিশ সূত্রে জানা গেছে এইসব নিয়ম আগে থেকেই কার্যকর ছিল, এখনো কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে। সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। তবে সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে, যেখানে নয়াদিল্লিতে Bangladesh এর bgb এবং bsf এর বৈঠক চলছে, কিভাবে দুই দেশের সীমান্ত রক্ষায় কাজ করা যায় এবং নিরাপত্তা জোরদার করা যায়, সম্পর্ককে আরো কিভাবে জোরদার করা যায়। এই মুহূর্তে Bangladesh এর সীমান্ত নিয়ে ভারতের যে এই যে কারফিউ জারিটি, এটি আসলে বন্ধু রাষ্ট্র হিসাবে ভারতের এই আচরণ বা এই ধরনের সিদ্ধান্তটিকে আপনি কিভাবে দেখছেন? আবার অন্যদিকে যদি একটু বলতে চাই যে ভারতীয়দের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে Bangladesh এর বিভিন্ন চোরাচালান এই সকল বিষয়গুলোকে রোধ করার জন্যই পূর্বে থেকেও নাকি এটি ছিল। তবে আমার ব্যক্তিগত জায়গা থেকে যেটি মনে হয়েছে, কারফিউ শব্দটি আমি কখনোই শুনি নাই যে ভারতীয়রা বা ভারত Bangladesh এর কোনো সীমান্ত সীমান্তবর্তী এলাকার জন্য বা Bangladesh এর সীমানার জন্য কারফিউ দিয়েছে, এটা আমার কাছেও কিন্তু প্রথম মনে হয়েছে। তো ভিউয়ার্স, এই যে Bangladesh এর সীমা সীমানা নিয়ে ভারতীয়দের কারফিউ, অর্থাৎ ভারত সীমান্তের কারফিউ জারিটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।